এ বাবু শোন, এই শোন, কিছু বলবো না, শোন। এ বাবু শোন শোন, এই এই বাবু শোন শোন শোন, এই পালাস না, এই পালাস না, শোন শোন শোন, আমি কিছু বলবো না, শোন। ওকে ডাক, কিছু বলবো না আমি, কিছু, আমি তো দাদার মতো, শোন, কিছু বলবো না, শোন শোন, আমি কিছু বলবো না, ডাক ওকে, ডাক। ওই ওই বাবু এইদিকে আয়, এই তোরা দুজন এইদিকে আয়, শোন শোন শোন, এখানে আয়, আমি তোদের দাদার মতো, এইদিকে আয়, তুই আয়, তুই আয়। এই শোন, এই বাবু, এই বাবু শোন না, এই এই বাবু শোন শোন, এ বাবু শোন, ওই এ বাবু শোন, এই শোন, কিছু বলবো না, শোন, এই দেখ পালাচ্ছে ভয়ে। এ বাবু ওই শোন।